Hey hello guys, welcome back to our YouTube channel Vedic Boy. আর আজকে আমি যেতে চলেছি, মানে আমার খুব পছন্দের একটা জায়গা, one of my favourite place, Mayapur ISKCON temple. আমার সত্যি খুব ভালো লাগে জায়গাটায় যেতে। তো দেখতে থাকো ভিডিওটা। আর যাওয়ার আগে অবশ্যই আমরা মাস্ক নিয়ে নেবো, কারণ এখন করোনা টাইম চলছে, কোভিড নাইন্টিন পরিস্থিতির মধ্যে আমরা এখন যাচ্ছি, তো মাস্ক নিয়ে যাব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা কীরকম লাগে জানিও। আর ভিডিওটা দেখার পরে আমি বলবো একটাই কথা বলবো, যারা যারা এখনও মায়াপুরে ইস্কনে আসোনি তারা অবশ্যই একবার এসে এখানে ঘুরে যাবে, কারণ এটা খুবই সুন্দর একটা জায়গা। আর যারা যারা আসোনি তারা তারা ভিডিওটা দেখার পর সত্যি আসার একবার হলেও ইচ্ছা প্রকাশ করবে, কারণ খুবই সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কীরকম হবে। হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি স্টেশনে, শুধু ট্রেনের অপেক্ষায় আছি, দেখি কখন ট্রেন আসে। খবর হয়ে গেছে, ট্রেন এখনই ঢুকবে। আমি যাচ্ছি, আমার একটা কাকিমা যাচ্ছে, তো কাকিমাটাকে দেখাচ্ছি, আসুক কাকিমাটা, আমি দেখাচ্ছি কাকিমাটাকে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, খুব মজাদার হতে চলেছে আর খুব সুন্দর হবে দেখবে। মায়াপুর ইস্কন মন্দিরটা কত সুন্দর, তোমরা শুধু দেখবে।
তো বন্ধুরা, আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। ট্রেনের ভেতরে ভিডিও করতে পারছি না, সবাই হাঁ করে আমাদের দিকেই তাকিয়ে আছে। একবারে নবদ্বীপ স্টেশনে নেবে, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই হলো সেই নবদ্বীপ, যেখানে একসময় চৈতন্য মহাপ্রভু তার লীলা খেলা করেছিলেন এই নবদ্বীপেই। নবদ্বীপ স্টেশন থেকে এখন টোটো ভাড়া করে আমরা চলে যাব খেয়াঘাট, এবং খেয়া পেরিয়ে তারপরে যাব আমরা মায়াপুর। এই যে খেয়াঘাট, আমরা এই খেয়া পার হয়ে যাব। আমরা এখন আছি নবদ্বীপে, আর ঠিক ওই পারটাতেই হচ্ছে মায়াপুর।
এই যে কাকিমা যাচ্ছে আমার সাথে।
নবদ্বীপের বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন মন্দির রয়েছে, আপনারা আসলেই একবার বুঝতে পারবেন। অনেক মন্দির এখানে রাস্তাঘাটে।
গাইস এটা চৈতন্য গৌড়ীয় মঠ, আমরা এর ভেতরে ঢুকবো না এখন, আমরা ইসকনে চলে যাবো সোজাসুজি। জাস্ট গাইস মন্দিরটা দেখো, মন্দিরটা দেখো গাইস, জাস্ট অসাধারণ। আমরা এসে গেছি ইসকনের ভিতরে এখন, দেখাচ্ছি। এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে জানি না ঢুকতে দেবে কি, ভেতরে তো ঢুকতে দিয়েছে, তবে দেখাচ্ছি। গোশালায় যাবো, গোশালা দেখাবো অবশ্যই, দেখতে থাকো। তো গাইস এইটা হচ্ছে ইসকন পুষ্প সমাধি মন্দির। আর এইখানে যে নতুন মন্দির তৈরি হচ্ছে, এই নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও এটা উদ্বোধন হয়নি। এটা কবে উদ্বোধন হবে জানি ঠিক জানা নেই, কিন্তু শুনছি যতটা দু হাজার একুশে না হতেও পারে, কারণ দু হাজার একুশে লকডাউনের জন্য কাজবাজ বন্ধ হয়ে, জানি না কাজ হয়েছে কি না, কিন্তু জানি না এটা কবে উদ্বোধন হবে। তো গাইস আমরা এখন যাচ্ছি গোশালা, আর গোশালাটা দেখাচ্ছি। আর খুবই সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই একবার আসতে পারেন এই জায়গায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা একবার অনুরোধ, একবার এই মায়াপুর ইসকনে এসে ঘুরে যাবেন, সত্যি খুব ভালো লাগবে। এখানে আসলে মনে হয় বাড়ি যাওয়ার ইচ্ছা হবে না, এত সুন্দর জায়গা। গাইস এটা গোশালা, আমি দেখাচ্ছি গোশালার ভেতরটা। অনেক গরু, অনেক গরু রয়েছে এই ভেতরটায়, আর খুবই সুন্দর জায়গাটা। ভেতরে ঢোকার গেটটা খুবই সুন্দর করা হয়েছে। আর এখানে সাধারণত গোশালায় ঘি এবং দুধ টুধ দিয়ে বিভিন্ন রকমের প্রসাদ পাওয়া যায়। এই যে গাইস এই গরুকে দেখো আর আমাদের পাড়ার গরুগুলোকে দেখবে। এই গরুগুলো অতটাও দজ্জাল নয়, আমাদের পাড়ার গরুগুলো প্রচণ্ড পরিমাণে দজ্জাল। আর এই গরুগুলো তো কাউকে গুঁতাচ্ছেই না, কত ভালো দেখুন। এখানে আরও গরু থাকে, কিন্তু এখন হয়তো গরুগুলোকে মাঠে নিয়ে যাওয়া হয়েছে। অনেক গরু থাকে, এখন খুব অল্প পরিমাণে গরু আছে এখানে, মাঠে নিয়ে যাওয়া হয়েছে সব গরুদেরকে।
এটা শ্রী প্রভুপাদ আশ্রম, এখানে প্রবেশ নিষেধ আছে, কারণ এটা হচ্ছে গুরুকুল। আর এর ভেতরেই মানে যাদের যেসব বাচ্চাদের চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় শিক্ষিত করা হয় তারা এই আশ্রমেই থাকে। সেটা ইস্কনের সবচেয়ে বড় রেস্টুরেন্ট গোবিন্দ রেস্টুরেন্ট। আর এখানে ইটালিয়ান, চাইনিজ, বেঙ্গলি সব রকমেরই খাবার পাওয়া যায়, তবে নিরামিষ খাবার পাওয়া যায়। এখানে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার পাওয়া যায় না। আর গাইস, এটা হলো ইস্কনের আরতি মন্দির। এই মন্দিরেই বিগ্রহ থাকে এবং এই মন্দিরে আরতি করা হয়। তো দেখাচ্ছি ভেতরে, জানি না ফোন নিয়ে ঢুকতে দেবে কি। গাইস, এর মধ্যে আছে যে বিগ্রহ, সে বিগ্রহ আছে নৃসিংহদেবের বিগ্রহ, পঞ্চতত্ত্বের বিগ্রহ এবং রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। ভেতরে তো ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না, তাই বাইরে থেকেই দেখাতে হচ্ছে। আমার তো সবচেয়ে পছন্দের বিগ্রহ হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ, নৃসিংহদেবের বিগ্রহ আমার খুবই পছন্দের। ভেতরে দেখালে বুঝতে পারতেন।
এই বাচ্চাটার সাথে একটা সেলফি তুলতে গেলাম, কিন্তু কোনো মতেই রাজি হলো না বাচ্চাটা।
তো গাইস, এটা হচ্ছে বুক শপ, আর এখানে প্রসাদ পাওয়া যায়। আর এটা পুষ্প সমাধি মন্দির, কিন্তু আমরা এখন ঢুকছি না, আমাদের যেতে হবে তাড়াতাড়ি, তাই জন্যই।
কতখানি রাস্তা এখনো যাওয়া লাগে।
লকডাউনের জন্য অনেকই এখানে দোকান বন্ধ, আর এইখানে প্রসাদের কুপন দেওয়া হয় এই জায়গায়। আর ভিতরে অনেক দোকান আছে, ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না লকডাউনের জন্য। হয়নি উদ্বোধন, খুব শীঘ্রই হবে উদ্বোধন। আর ওই জায়গায় দেখতে পাচ্ছেন, ওই যে ওই জায়গায় দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে চব্বিশ ঘন্টাই হরিনাম হয়। যে এই দোকানটায় দোকানটায় যাবো আমরা, কিছু কেনা করব, কেনাকাটা করব, বাড়ির জিনিস কিছু কেনাকাটা করব। এখানে আপনি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, পুজোর সামগ্রী থেকে শুরু করে অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর জিনিস আছে। একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে জলঙ্গি নদী আর এটা গঙ্গা নদী। দুটো নদী এখানে এক জায়গায় মিশেছে, আর জল দুটোর কালারটা আলাদা, এটা শ্যাওলা কালার আর এটা ছাই ছাই কালার, গঙ্গা জলের যেরকম কালার হয়। তো দুটো জল এত ধাক্কা খাওয়ার পরেও জল দুটো মেশে না, খুবই সুন্দর দৃশ্যটা।
আসার সময় আর ভিডিও করতে পারিনি, অবস্থা খুবই খারাপ ছিল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা মায়াপুর আসেনি তাদের ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও একবার আসে।